একটা সংসারের জন্য আপনি ঠিক যতদিন পর্যন্ত খাটতে পারবেন ঠিক ততদিন পর্যন্তই সেই সংসারে আপনার কদর থাকবে, আপনার আধিপত্য থাকবে। একটা সুনির্দিষ্ট বয়সের পর আপনি যখন আর কর্মঠ থাকবেন না, আপনার একটু একটু করে কষ্টে গড়ে তোলা সেই সংসারটাতেই পরবর্তী প্রজন্ম আপনাকে বোঝা বলে মনে করবে। কথাটা তেতো হলেও এটাই বাস্তব। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ব্লগ ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা মাগরিবের একটু পর থেকে শুরু করেছি। আমার অনেক আপুরাই বলেছেন, আপু তুমি সংসারের কাজগুলো এত সুন্দর করে গুছিয়ে কিভাবে আবার ভিডিওর কাজ করো, সেটা কোনো একটা ভিডিওতে দেখাবে। তো আজকের ভিডিওর বেশিরভাগ অংশই আমি একেবারে র অবস্থায় আর আনকাট অবস্থায় রাখার চেষ্টা করেছি। আসলে ভিডিওতে যতটা সাজানো গোছানো অবস্থায় আমাদের কাজগুলো দেখা যায়, বাস্তব জীবনে কিন্তু ততটা সাজিয়ে গুছিয়ে কাজ করা যায় না। তারপরেও রিয়েল লাইফে আমরা যেভাবে কাজ করি একটু হলেও ভিডিওতে সেগুলো ফুটে ওঠে। সংসার ছোট হোক বা বড় হোক, ঘুরে ফিরে প্রত্যেকটা সংসারের কাজ কিন্তু একই। সেটা চারজনের সংসারই হোক অথবা ছয়জনের সংসারই হোক, শুধু এক এক সংসারের কাজের ধরন এক এক রকম। আমরা গৃহিণীরা এক একজন এক একভাবে সংসারের কাজগুলো সহজ করার চেষ্টা করি। যে যেই টেকনিক অবলম্বন করি তার কাছে সেটাই বেস্ট। সন্ধ্যার পর বা রাতের বেলা এক থেকে দেড় ঘন্টা কাজ করে আমি কিভাবে সকালটা আমার জন্য রিল্যাক্সে রাখি সেটাই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। বিছানা যতই গুছিয়ে রাখা হোক, বিছানাটা কিন্তু গোছানোর জায়গা নয়, এটা হচ্ছে এলোমেলো করার জায়গা। তো দুপুরবেলা খাওয়ার পর এখানে বেশ কিছুক্ষণ গড়াগড়ি করা হয়েছে। এটা যেহেতু আমার মাস্টার বেড, এই টাইমটাতে আমি এই বেডরুমটা সুন্দর করে গুছিয়ে ফেলি। রাতে খাওয়ার পর বিছানা গুছিয়ে মশারি টানিয়ে ঘুমানোর জন্য বেড রেডি করতে আমার কাছে খুব বেশি অস্থির লাগে। এই টাইমটাতে বেডটা গুছিয়ে আমি অন্য রুমে চলে যাই, এই রুমটাতে আর আসি না। রাতে যখন ঘুমাতে আসি তখন শুধু মশারিটা টাঙিয়ে ঘুমিয়ে যাই। ভিডিওটা যারা দেখা শুরু করেছেন, যদি আমার ভিডিওতে দেখানো কোনো কাজ আপনার কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধুয়ে দেওয়া কাপড়গুলো নর্মালি আরও একটু পরে আমার ব্যালকনি থেকে আনা হয়, কিন্তু এখন তো বৃষ্টির দিন, কোনো বৃষ্টির ঠিক ঠিকানা নাই। কাপড় চোপড়গুলো যদি বারান্দায় থেকে যায় আর এর মধ্যে আমি যদি কোনো অন্য ধান্দায় পড়ে যাই তাহলে দেখা যায় যে বৃষ্টিতে শুকনা কাপড়গুলোও ভিজে যায়। তো ভেজা কাপড়ে কিন্তু একটা গন্ধ ছাড়ে। তো এখন বেশিরভাগ সময়ে চেষ্টা করি মাগরিবের পরপরই কাপড়গুলো তুলে নিয়ে আসতে, এনে ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে দিতে।
আসলে সংসারের কাজগুলো করার ক্ষেত্রে আমরা যদি কিছু কিছু অভ্যাস নিজেদের মধ্যে গড়ে তুলি, তাহলে কিন্তু স্টেপ বাই স্টেপ কাজ করলে খুব একটা প্রবলেম হয় না, কাজগুলো অনেকটাই সহজ হয়ে যায়। শুধুমাত্র কাজের অভ্যাসগুলো নিজের মধ্যে ধারণ করলে ঝাড়ি ঝুড়ি একটু কম শুনতে হয় আর কি। এই যে একটু পরে সাফানের বাবা বাসায় চলে আসবে, তো সে আসার আগে কিন্তু তার যে চেঞ্জিং ড্রেসগুলো সেগুলো আমি বাহিরে বের করে রেখে দেই। রেগুলার বেসিসে যে কাজগুলো করা হয় সেগুলো কিন্তু আপনা আপনি একটা সময় হ্যাবিটে পরিণত হয়। আমার বাসায় যেহেতু ছোট বাচ্চা আছে, আমার কিন্তু দিনের মধ্যে অনেকবারই ঘরটা ঝাড়ু দিতে হয়, এখানে সেখানে ময়লা পড়ে থাকে। বাসাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারলে নিজের মনে তো শান্তি থাকেই, সাথে বাসার যে ছেলে মানুষ থাকে তারা তো সারাদিন বাহিরে কাজে কর্মে ব্যস্ত থাকে। যদিও বেশিরভাগ ছেলে মানুষই বাসাটা সাজানো গোছানো খুব একটা খেয়াল করে না, কিন্তু সারাদিনের কর্মব্যস্ততা শেষে সে যখন বাসায় ফেরত আসে, বাসাটা যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন আর গোছানো থাকে তাহলে কিন্তু তার মনটাও অনেকটাই ফ্রেশ লাগে। সারাদিন খুটখুট টুকটুক করে কিন্তু অনেক কাজ করা হয়, কিন্তু খুঁটিনাটি যে বিষয়গুলো সেগুলো কিন্তু ছেলে মানুষের চোখেই আগে পড়ে। কোথাও একটা ময়লা আছে সেটা হয়তো বা আপনার চোখে পড়ছে না, কিন্তু যে বাসার ছেলে মানুষ তার চোখে পড়ে যাচ্ছে। তো সে যখন এটা ধরিয়ে দেয় তখন কিন্তু নিজের কাছেও খারাপ লাগে যে আমি এত যত্ন করে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, সংসারের জিনিসগুলোর যত্ন নেই, সেখান থেকে নিজের একটা ভুল বের হয়ে গেল। মেয়ে আর মেয়ের বাবা প্রতিদিন রাতে এক কাপ করে দুধ খায়। তো প্রতিদিন সন্ধ্যার সময় এই টাইমটাতেই আমি দুধের বোতলগুলো মনে করে বের করে ভিজিয়ে দেই। আর যেদিন মনে না থাকে সেদিন কিন্তু নিনজা টেকনিক ফলো করতে হয়, মানে বোতলগুলো কেটে ফেলতে হয়, তারপর দুধ গরম করে দিতে হয়। আমি যেহেতু ডেইলি ব্লগ করি, ভিডিওর কাজ করি, তো বেশিরভাগ সময় রাতের বেলায় কিন্তু এই যে ভিডিও এডিটিংয়ের কাজ, ভয়েস দেওয়া, এগুলো আমার করতে হয়। আজকের ভিডিওতে যে কাজগুলো দেখিয়েছি, মাগরিবের পর থেকে এক থেকে দেড় ঘন্টা আমি কিন্তু টানা এভাবে কাজ করে নেই, তারপর ভিডিও এডিটিংয়ে বসে যাই। যেদিন আমি কোনো সবজি রান্না করি তখন সেটা দুপুরবেলায় বেশ অনেকটা পরিমাণ করে নেই, কিছুটা দুপুরে আর রাতে খাওয়া হয়, বাকিটা আমি বক্সে ভরে রেখে দিই সকালবেলা রুটি অথবা পরোটার সঙ্গে খাওয়ার জন্য। এখন তো গরমকাল, তো খুব তাড়াতাড়ি কিন্তু খাবারগুলো নষ্ট হয়ে যায়। কোনো কারণে মনে করে যদি ফ্রিজে রাখতে একটু দেরি হয়, খাবার খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। কারণ আমি যখন ভিডিও এডিটিংয়ের কাজে বসি আমি কিন্তু আর এই দুনিয়ায় থাকি না, আমি একেবারে অন্য দুনিয়ায় চলে যাই, তখন আর আমার কিছুই মনে থাকে না। তো সেই জন্য আগে ভাগেই তরকারিগুলো জাল দিয়ে রাখি। যদি রাতে খেতে অনেক বেশি দেরি হয়ে যায় তখন ওভেনে এগুলো গরম করে নেই।
সকালবেলা রান্নাঘরে ঢুকেই কিন্তু নাস্তা বানানোর কাজে হাত দেওয়া যায় না, টুকিটাকি কিছু কাজ বাকি থেকেই যায়। তো কিছু কাজ এই সন্ধ্যাবেলা বা রাতের বেলা যদি গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু সকালটা অনেকটাই রিল্যাক্সের হয়। একটু মনে করে করে যদি রিফিলের কাজটা এই টাইমটাতে করে নেওয়া হয় তাহলে কিন্তু সকালে নাস্তা বানানোর টাইমে আর এই রিফিলের ঝামেলাটা থাকে না। তারপরেও দেখা যাচ্ছে যে টুকটাক কাজ রয়েই যায়, সেটা তো থাকবেই, স্বাভাবিক। আবার রাতের বেলায় যদি আমি সব কাজ সেরে রাখি তাহলে সারাদিন কি করব। মূলত সকালবেলার কাজের চাপগুলো কমাতে আমি যে স্টেপগুলো ফলো করি বা টিপস ফলো করি সেগুলোই কিন্তু ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। আমি জানি আমার আপুরা অনেক বেশি অভিজ্ঞ, অনেক বেশি কর্মঠ, আমি আসলে তাদের কাছে কিছুই না। আমার অভিজ্ঞ আপুরা হয়তোবা আমার ভিডিও থেকে কোনো আইডিয়া পাবেন না, কিন্তু অনেকেই আছেন যারা নতুন গৃহিণী বা নতুন নতুন সংসার জীবন শুরু করেছেন, তারা কিন্তু অনেকেই আমার ভিডিও দেখেন, হয়তোবা তারা টুকটাক কোনো আইডিয়া ভিডিও থেকে পেয়ে যেতে পারেন। আমার বেশিরভাগ ভিডিওতে কমেন্ট আসে, আপু তুমি অনেকগুলো পেঁয়াজ কেটে রাখো, এগুলো গন্ধ করে কিনা। আসলে আমি কিন্তু খুব একটা পেঁয়াজ কেটে রাখি না, দুপুরবেলার যে রান্নাটা সেটার পেঁয়াজটা আমি কখনোই কেটে রাখি না। নর্মাল ফ্রিজে পেঁয়াজ রাখলে অনেক সময় কিন্তু ফ্রিজ খুললে গন্ধ ছাড়ে, তো পেঁয়াজের মধ্যে সামান্য একটু লবণ আলতোভাবে দিয়ে যদি রেখে দেন তাহলে কিন্তু সেই পেঁয়াজটা থেকে আর গন্ধ ছাড়ে না। আর সকালের জন্য যে পেঁয়াজ সেগুলো কিন্তু আমি এরকম আস্ত অবস্থায় রেখে দেই, সকালে উঠেই কেটে নেই। আর যদি পেঁয়াজ বাড়তি থাকে তখন কিন্তু এরকম লবণ দিয়ে বক্সে রেখে দেই। সয়াবিন তেলটা আমি বেশিরভাগ সময় সকালবেলা রিফিল করি, কিন্তু সর্ষের তেলটা রাতের বেলায় রিফিল করে রাখি, কারণ সকালবেলায় বেশিরভাগ ভর্তা খাওয়া হয়। ভর্তা করতে গেলে তো সর্ষের তেল লাগবেই। থালাবাটি কিন্তু মানুষের মতো বাচ্চা দেয়, আমি আমার অনেক ভিডিওতে বলেছি। তো দুপুরবেলা রান্নার পর যে বাটিগুলোতে আমি খাবারগুলো ঢালি, তো দুপুরে খাওয়ার পর রাতে তো অনেকটাই কমে যায়, তখন কিন্তু আর এত বড় বড় বাটি লাগে না। তো তখন এই বড় বাটিগুলো ধুয়ে আমি কিন্তু সাথে সাথে রেখে দেই। তাছাড়া অ্যালুমিনিয়ামের যে কড়াইগুলো ইউজ করি বা নন স্টিলের কড়াইগুলো যে ইউজ করি, এগুলো যদি সুন্দর করে পরিষ্কার করে না রাখা হয় তাহলে কিন্তু হলুদের একটা দাগ এই কড়াইগুলোতে বসে যায়। এই কাউন্টার টপটাতে আমি যেহেতু সবসময় কাজ করি, এটা যেমন আমার পরিষ্কার রাখতে হয়, আমার কিন্তু দেখে দেখে এই জায়গাটা সবসময় ফাঁকা রাখতে হয়। রাতের সব কাজ শেষ করার পর যে প্লেট বাটিগুলো থাকে এখানেই কিন্তু ধুয়ে উপর করে রেখে দেই। তো সেই কাজটা আবার সকালবেলা গিয়ে শেষ করি, কারণ দুপুরের রান্নার আগে আবার এই কাউন্টার টপটা ফাঁকা করে দিতে হয়। এই যে স্টেপ বাই স্টেপ একের পর এক কাজ করছি, এগুলো গুছিয়ে নিতে কিন্তু খুব একটা সময় লাগে না। আমরা মানুষ, আমাদের ভিতরে অলসতা তো অবশ্যই আসবে, কিন্তু রোজকার যে রুটিন, যে অভ্যাস, সেগুলো যদি নিজের মধ্যে সুন্দর করে ধারণ করে নেওয়া যায় তাহলে কিন্তু কাজের খুব একটা প্রেশার পড়ে না। দুপুরে খাওয়ার পর বেশিরভাগ সময়ই আমার খুব একটা ভালোভাবে ডাইনিং টেবিল ক্লিন করা হয় না।
যে খাবারগুলো টেবিলে আনি শুধুমাত্র সেগুলোই কিচেনে নিয়ে রেখে দেই। মানে সারাদিন কাজ করার পর রান্না টান্না যখন করি, আবার ভিডিওর কাজ তো আছেই, এগুলো করার পর দুপুরে যখন খাই, খাওয়ার পর এত অলসতা লাগে, তখন আর আসলে কাজ করতে ইচ্ছে হয় না। আমার ড্রয়িং ডাইনিং যেহেতু একসাথে, তো সেই জন্য আসলে খুব একটা এলোমেলো করেও রাখা যায় না। তো রাতে খাওয়ার আগে আমি কিন্তু ডাইনিং টেবিলটা এভাবে হালকা পাতলা একটু পরিষ্কার করে নেই। খাওয়ার জায়গাটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে কিন্তু সেখানে বসে খেতে ভালো লাগে না। তো রাতে খাওয়ার পরও কিন্তু ডাইনিং টেবিলটা গুছিয়ে নেওয়া হয় বেশিরভাগ সময়। যেদিন রাতে খাওয়ার পর ডাইনিং টেবিল পরিষ্কার করতে পারি না, সেই দিন কিন্তু সকালবেলা উঠে ডাইনিং টেবিলটা আগে পরিষ্কার করে নিতে হয়। একটা প্যানের ভিতরে আমি দুধগুলো জাল করে নিচ্ছি, আর অন্য আরেকটা প্যানে আমি হচ্ছে পরোটার ডো গুলে নিচ্ছি। দুধ এমন একটা জিনিস, আপনি যদি ঘন্টার পর ঘন্টা এটার সামনে দাঁড়িয়ে থাকেন, চুলার উপর কিন্তু এটা উতরাবে না। আপনার চোখটা দুই সেকেন্ডের জন্য অন্যদিকে নেবেন, তখনই কিন্তু দুধ উতরে পড়ে যাবে। আমি যেহেতু কিচেনে এখন বেশ কিছুক্ষণ কাজ করব, তো সেই জন্যই দুধটা আমি জালে বসিয়ে দিয়েছি। তারপরেও কিন্তু জালের দুধ একবার উতরে পড়ে গেছে। যদি রুটি বানানোর থাকে তাহলে বেশিরভাগ সময় সকালবেলায় খামির করেই রুটিটা বানানোর চেষ্টা করি। আর যদি পরোটা বানানোর থাকে তাহলে সেই খামিরটা আমি হচ্ছে রাতের বেলায় বেশিরভাগ করে রাখি। শুধু খামির করে এরকম তেল ভরে চার কোনা করে রেখে দেই, এগুলো কিন্তু বেলে রাখবো না। বাসায় যেহেতু সদস্য সংখ্যা এখন অনেক বেশি, তো যদি এই পরোটার ডো করে এগুলো যদি সব আমি সকালবেলায় করতে চাই তাহলে এ জীবন আর আমার থাকবে না রে, এটা চিন্তা করে পরোটার ডোগুলো আমি রাতের বেলায় রেডি করে রাখছি, যেন সকালবেলা একেবারে রানীর হালে ঘুম থেকে উঠে এগুলো বেলে নিয়ে ফটাফট তাওয়ায় ছেঁকে নিতে পারি। রুটি আমার মোটামুটি ভালোই হয়, কিন্তু পরোটা আমার খুব একটা ভালো হয় না। এর আগেও আমি আমার কোনো একটা ভিডিওতে বলেছিলাম, আসলে মানুষ পারে না এরকম কিন্তু কোনো কাজ নাই, অভাব শুধু চেষ্টার। তো আজকে এইটুকু যে করছি, আমি কিন্তু এক থেকে দেড় মাস আগে এতটুকু ভালো মতো করতে পারতাম না, মানে পরোটার খামিরই কেন যেন আমার একেবারে ভালো হতো না। তো এখন করতে করতে আলহামদুলিল্লাহ অনেকটাই কিন্তু ইমপ্রুভ হয়েছে, যদিও বলবো না একেবারে পারফেক্টলি শিখে গেছি। পরোটা ভালো হয় না এটা চিন্তা করে অনেক দিন আমি পরোটা বানাইনি। তো পরবর্তীতে চিন্তা করলাম যদি আমি চেষ্টা না করি তাহলে কিন্তু আমার আসলে এই জিনিসটা শেখা হবে না। যদি চেষ্টা করতে থাকি হয়তো বা দুই একদিন এগুলো নষ্ট হবে। এরকম নষ্ট করে বানাতে বানাতেই কিন্তু ভুল ভ্রান্তিগুলো বের হয়ে আসবে, আর এক সময় পারফেক্ট একেবারে পরোটা বানাতে পারবো। ওই যে বলেছিলাম না থালাবাটি বাচ্চা দেয়, এটা কিন্তু একেবারে মিথ্যা নয়। কিছুক্ষণ আগে থালাবাটি কিছু পরিষ্কার করেছি, রুটি বানানোর পর আবার কিছু থালাবাটি হয়েছে, সেগুলোও আবার পরিষ্কার করে ফেলবো।
আসলে যদি এরকম জমিয়ে রাখি, দেখাচ্ছে যে সকালবেলা একেবারে পাহাড় সমান থালাবাটি জমে যায়, সেটা আমি ক্লিন করি অথবা কাজের খালা এসেই ক্লিন করুক, দুইজনের জন্যই কষ্টকর। আর আমার হেল্পিং হ্যান্ড খালার তো আসার কোনো টাইম টেবিল নাই, তার যখন ইচ্ছা সে তখন আসে। তো এত এত থালাবাটি কিন্তু কিচেনের সিঙ্কেও রেখে দেওয়া যায় না, দেখতে যেমন খারাপ লাগে নিজের কাছেও ভালো লাগে না। তো চেষ্টা করি বেশিরভাগ থালাবাটিগুলোই রাতের বেলা আমি ধুয়ে রাখার, আর যতটুকু পারি না ততটুকু সিঙ্কে থেকে যায়, সেগুলো হয়তো সকালবেলা নিজেই পরিষ্কার করে নেই। আর যদি খালা চলে আসে তাহলে খালাও পরিষ্কার করে দেয় মাঝে মাঝে। রাতের বেলার ভাতটা রাইস কুকারে বসিয়ে দিয়ে এখন আমি চলে যাব আমার ভিডিও এডিটিংয়ের কাজে। চুলায় আমি এই জন্যই ভাত রান্না করি না। তো সংসারের কাজগুলো যেমন কাজ, ভিডিও করা বা এডিটিং করা এটাও কিন্তু আমার কাজের মধ্যে পড়ে। আমার শখের কাজটা যেন আমি বাঁচিয়ে রাখতে পারি, আমি যেন ঠিকঠাক মতো ধরে রাখতে পারি, সেই জন্যই কিন্তু যখন যেভাবে কাজগুলো সুবিধা হয় সেভাবে শেষ করে নেই। কারণ যদি সংসারের কাজে ভিডিও করতে গিয়ে কোনো হেলাফেলা হয় তখন নিজের কাছে যেমন খারাপ লাগে, আবার টুকটাক কিন্তু কথাও শুনতে হয়। তো ভিডিও এডিটিংয়ের কাজও শেষ করে ফেলেছি। রাতের খাওয়া দাওয়া মোটামুটি শেষ আমাদের। খাওয়া দাওয়ার পর টুকটাক যে থালাবাটিগুলো ছিল সেগুলোও কিন্তু আমি ধুয়ে এখানে উপর করে রেখে দিয়েছি। ওই যে বলেছিলাম দুধ উতরে পড়ে গেছে, তো চুলাটা কিন্তু এখন পরিষ্কার করতে হবে। যদি দুধ না উতরে পড়ে যেত তাহলে কিন্তু চুলাটা আমার পরিষ্কার না করলেও হতো, হালকা পাতলা একটু মোছা দিলেও হতো। আমি কিন্তু গত ভিডিওতে বলেছিলাম যে চুলাটা নর্মালি দুপুরে রান্নার পরই আমার পরিষ্কার করা হয়, রাতে খুব একটা করা হয় না। যদি কোনো কারণে ময়লা হয় তখন চুলাটা পরিষ্কার করে নেই, কারণ সকালবেলা ময়লা চুলাতে যেমন রান্না করতে ইচ্ছে করে না, আবার চুলা পরিষ্কার করে নাস্তা বানানোও কিন্তু একটা ঝামেলা। আমার বাসায় যেহেতু তেলাপোকার খুব প্রভাব, আসলে আমি সত্যিই খুব চেষ্টা করি কিচেনটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, কারণ তেলাপোকার জন্মই আমার কাছে মনে হয় কিচেন থেকে। এই যে রাতে খাওয়ার পর যে ময়লা টয়লা হয় সেই বালতিটা কিন্তু আমি বাহিরে বের করে দিয়েছি, এটাও আমি ঘরের ভিতরে রাখি না। তারপরেও তেলাপোকা একেবারে আমার সাথে জিদ করে পাল্লা দিয়ে বংশ বিস্তার করেই চলেছে। তো সাফানের বাবা আমাকে মাঝে মাঝে বলে তেলাপোকা আর টিকটিকি ছাড়া বাসা হয় নাকি। সকালের কাজের চাপ কমাতে রাতের বেলা কিন্তু ঠিক আমি এইভাবেই কাজকর্মগুলো করে থাকি। আজকের ভিডিওটা কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।